লক্ষীর ভান্ডার ছিনতাই করতে গেলে মহিলারা নোড়া দিয়ে দাঁতের গোড়া ভেঙে দেবে, আগরপাড়ায় বললেন সৌগত রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
C P I M কোনোদিন মহিলাদেরকে একশো টাকা দেয়নি, আবার বিজেপি ক্ষমতায় এলে লক্ষীর ভান্ডার বন্ধ করে দেবে। লক্ষীর ভান্ডার মহিলাদের থেকে ছিনতাই করতে এলে মহিলারা নোড়া দিয়ে দাঁতের গোড়া ভেঙে দেবে। আগরপাড়ায় আয়োজিত দলীয় সভার মঞ্চে দাঁড়িয়ে সিপিআইএম এবং বিজেপিকে একযোগে আক্রমণ করতে গিয়ে এমনই দাবি করলেন দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়। তিনি গত লোকসভা ভোটের ভোটের শতাংশ বলতে গিয়ে দাবি করেন, গতবার সিপিআইএমের ষোলো শতাংশ ভোট দমদম লোকসভা কেন্দ্রে বিজেপির কাছে গিয়েছিল। এছাড়াও তিনি বলেন,
আমি এখানে ঢুকছি, দেখি একটা ব্যানার লাগানো, জিতছে সুজন। আপনারা বুদ্ধিমান লোক, আমি আপনাদের একটা কথা বলি যে ভোট ম্যাজিক নয়, ভোট মানে অঙ্ক। আপনাদের মনে আছে দু হাজার একুশে এই দমদমে সাতটা কেন্দ্র, সাতটা কেন্দ্র মিলে তৃণমূল কংগ্রেস ছ লাখ ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল চার লাখ ভোট, সিপিএম পেয়েছিল দু লাখ ভোট। দু লাখ থেকে ছ লাখে কি করে যাবে? এরকম কোনো ম্যাজিক সিপিএম এর নেই। ওদের কেডারদের উজ্জীবিত করার জন্য ওরা বলছে সিপিএম নিচে আছে, থাকবে। আমাদের লড়াই বিজেপির সঙ্গে। বিজেপি গতবার আটত্রিশ শতাংশ ভোট পেয়েছিল, আমি পেয়েছিলাম বিয়াল্লিশ শতাংশ, সিপিএম পেয়েছিল তেরো শতাংশ। বিজেপির এত ভোট এলো কি করে? সিপিএম ষোলো শতাংশ ভোট বিজেপিকে ট্রান্সফার করেছিল, বামের ভোট রামে গিয়েছিল। লজ্জা করে না সিপিএম এ? তারা নিজেদের ভোট তৃণমূলকে হারাবার জন্যে বিজেপিকে দিয়েছে, আর ওরা বলে যে ওরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করছে। আজকে ওরা উভয় মিলে লড়াই করবে। তৃণমূল যে জায়গায় আছে সেখানে বিজেপি সিপিএম কেউ কাছাকাছি পৌঁছতে পারবে না। আপনাদের মনে রাখতে হবে যে আরো তিন বছর মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী রয়েছে। তিনি মুখ্যমন্ত্রী থাকা মানে আটষট্টিটা জনকল্যাণমূলক কাজ করা। তিনি ক্ষমতায় থাকা মানে লক্ষ্মীর ভান্ডার, এখানে অনেক মহিলারা আছেন, আপনারা বলুন হাত তুলে কে লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন? হাত তুলে বলুন, যারা লক্ষ্মীর ভান্ডার পেয়েছেন দয়া করে হাত তুলুন। সবাই হাত তুলছেন। দিতে পারবে? চৌত্রিশ বছরে এই সিপিএম মহিলাদের জন্য একশো টাকা দিয়েছে, মমতা ব্যানার্জি এক হাজার টাকা দিয়েছে। এবং এক হাজার টাকা দিয়েছে শুধু নয়, বলেছে যে ষাট বছর বয়স হয়ে গেলে তারপরেও মহিলারা যতদিন বাঁচবেন এই হাজার টাকা পাবে। বিজেপি যদি, সিপিএম তো করেনি, আর বিজেপি যদি বেশি ভোট পায় তাহলে বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। এই বাংলা মায়েদের থেকে কেউ লক্ষ্মীর ভান্ডার ছিনতাই করে নিতে গেলে মহিলারা নোড়া দিয়ে তাদের দাঁতের গোড়া ভেঙে দেবে, এটা মনে রাখতে হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.